ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ইচ্ছে সবারই আছে, ইংরেজি প্রস্তুতি অবশ্যই ভালোভাবে নেওয়া লাগবে, এটা তোমার মাথায় রাখা লাগবে। ইংরেজি প্রস্তুতি ভালোভাবে না নাও যদি আসলে, তাহলে কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার রিটেনে তুমি যতই ভালো অ্যান্সার করো তাহলে তোমার কিন্তু ধরো রিটেনের খাতায় দেখবে না। তো আজকে সেই ব্যাপারটা তোমাদের বললাম প্রথমে, কিন্তু আজকে আমরা আসলে কী নিয়ে কথা বলবো, ইংলিশের আসলে মেমোরাইজিং পার্টের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে গ্রুপ Verb। এখন গ্রুপ Verb আগে আরও অনেক আসতো, কিন্তু এখন যেহেতু এমসিকিউর সংখ্যা কমেছে, বি ইউনিটে এমসিকিউ পনেরোটা, সি ইউনিটে এমসিকিউ হচ্ছে বারোটা, তো এই ইউনিটও আবার এরকমই পনেরোটার মতো। তো এখন তাহলে গ্রুপ Verb এই জন্য এত বেশি আসে না, বাট একটা দুইটা কিন্তু অ্যাভারেজ আসে। এবং গ্রুপ Verb ধরো প্রেপোজিশন এসেছে দুইটা, তার মধ্যে দেখা গেছে একটা গ্রুপ Verb এসেছে। তো ওইটাকে আসলে গ্রুপ ভার্বটাকে আমি আমার স্টুডেন্টদেরকে বলি প্রেপোজিশনের মতোই চিন্তা করতে। কিন্তু গ্রুপ ভার্বের ঝামেলাটা হচ্ছে, বা এটা কেন আমাদের কাছে একটু বোরিং লাগে বা ঝামেলা লাগে, কারণ হচ্ছে এখানে আহামরি ওরকম টেকনিক কিছু আছে, বা আমি আমার নিজস্ব কিছু টেকনিক তোমাকে বলতে পারি, কিন্তু বিষয় হচ্ছে যে একই ওয়ার্ডের পরে আরও তিন চারটা করে বিষয় এখানে বসে, বা প্রেপোজিশনের মতো বিষয় এগুলো বসে। তো সেই ক্ষেত্রে আমাদের এই ঝামেলাটা লাগে। যেমন ধরো যে আমরা ছোটোবেলা থেকেই পড়েছি লুক অ্যাট মানে তাকানো। নর্মালি আমি তাকিয়ে আছি যে he is looking, he he looks at me, বা এরকম কিছু আমি বললাম যে সে আমার দিকে তাকিয়ে আছে বা এরকম। এখন লুক অ্যাট মানে তাকানো, স্টেয়ার অ্যাট মানেও তাকানো, আবার গেজ অ্যাট মানেও তাকানো। এটা যদিও প্রেপোজিশন হিসেবে তুমি কাজে মনে রাখবা যে বি ইউনিটে একবার এসেছে কিন্তু যে স্টেয়ার অ্যাট, এই রিসেন্ট সময়ে স্টেয়ার অ্যাট মানে আমি এটা ইন্টারমিডিয়েটে ইন্টারমিডিয়েট আমাদের যে ফার্স্ট পেপার বইটা আছে, তোমাদেরও যেটা আছে ওটার ফার্স্ট পেপার বইতে আছে যে স্টেয়ার অ্যাট মানে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, লুক অ্যাট মানে তাকানো, স্টেয়ার অ্যাট অথবা গেজ অ্যাট মানে এক দৃষ্টিতে তাকানো। এখন তাকানো এগুলো সবগুলোর পরে অ্যাটই বসতেছে, তুমি মনে রাখবে, কিন্তু গ্রুপ ভার্বের ব্যাপার আলাদা। এখন লুক অ্যাট মানে তাকানো, লুক ইন্টু আবার তদন্ত করা, গত বছর এরর কারেকশন হিসেবে এসেছে সি ইউনিটে। লুক ইন্টু মানে তদন্ত করা। এখন পুলিশ তো কোনো কেসের দিকে তাকায় না, পুলিশ কেসটা তদন্ত করে, তাহলে বলতে হবে the police are looking into the case, এটা বলতে হবে। পুলিশের পরে আর বলতে হবে, কেন বলতে হবে এটা তুমি গ্রামার হিসেবে অন্যভাবে শিখে নিবা, বা তুমি কোথাও ভর্তি হবা তোমার যদি গ্রামারের লেকিং থাকে। তো এখন কথা হচ্ছে যে আমাদের লুক অ্যাট মানে তাকানো, লুক ইন্টু মানে তদন্ত করা, আবার লুক আফটার মানে কারো কেয়ার করা বা কাউকে ধরো যে কাউকে দেখাশোনা করা, কেউ অসুস্থ হয়ে গেছে বা ফ্যামিলির কাউকে, এরকম কিছুকে বোঝাচ্ছে। আবার লুক ফর মানে হচ্ছে খোঁজা, লুক আপ মানেও খোঁজা, কিন্তু ডিকশনারিতে শব্দ খোঁজা অর্থে লুক আপ ব্যবহৃত হয়। তাহলে লুক দিয়ে আমি চার পাঁচটা তোমাদেরকে বললাম। আবার ডাই দিয়ে কিছু বিশেষ প্রেপোজিশন আছে, এগুলো তোমাদের ভালোভাবে মাথায় রাখতে হবে। সো ডায়ের যে প্রেপোজিশনগুলো আছে যে এটা, এগুলো কিন্তু আবার গুরুত্বপূর্ণ, যে দেশের জন্য মরা মানে সাধারণত রোগে মরা মানে হচ্ছে ডাই অফ, ঠিক আছে, যে he died of cholera, যে কলেরায় মারা গেছে, ক্যান্সারে মারা গেছে বা অসুস্থতায় মারা গেছে, he died of illness বা এরকম সিভিয়ার ইলনেস বা এরকম অসুস্থতায় মারা যাওয়ার অর্থ ডাই অফ। দেশের জন্য এই যে শহীদ হয়েছে অনেকেই চব্বিশের গণ অভ্যুত্থানে, এখন দেশের জন্য মারা যাওয়ার অর্থে কি বসে? Die for. আবার ওভার ইটিং বা ওভার কোনো কিছুতে মারা যাওয়ার অর্থে বসে ডাই ফ্রম। আবার ধরো যে অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার অর্থে বসে ডাই বাই। এখন এই ব্যাপারগুলো তো অবশ্যই আমাদের কি করতে হবে, মাথায় রাখতে হবে যে এক একটা ওয়ার্ডের পরে এক এক ধরনের আমাদের কি বসে, প্রেপোজিশন বসে। এখন কথা হচ্ছে এগুলো তোমার কখন ধরো ভালোভাবে মাথায় থাকবে, অবশ্যই এখানে আগ্রহ নিয়ে পড়তে হবে, মনোযোগ সহকারে ব্যাপারগুলো দেখতে হবে এবং এগুলো যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলোকেই শুধু পড়তে হবে। এখন গ্রুপ ভার্ব দেখবা প্রত্যেকটা বইতেই অনেক দেওয়া আছে, এখন এত কিছু তো তোমার গ্রুপ ভার্ব আসলে দরকার নেই, সব কিছু আসবে না। যেমন মেকের পরে অফ বসে, ফ্রম বসে, দুইটাই বসে। সি ইউনিটে পরপর দু বছর পর পর দুবার এটা এসেছে। এখন এটা মাথায় রাখার ব্যাপার আছে, এখন তোমার টেকনিক বানিয়ে নিতে হবে। সব কিছু টেকনিক তুমি কোথাও পাবে না, আবার সব জায়গায় সব টিচারের টেকনিক তোমার কাজেও লাগবে না, বা অতটুকু আসলে তোমার কাছে সারপ্রাইজিং বা ইফেক্টিভও হবে না। যেমন মেকের পরে অফ কখন বসে, ফ্রম কখন বসে, এটা ধরো আমি এভাবে মনে রাখতাম যে কোনো কিছু ধরো এই যে বিল্ডিং যে ধরো যে আমাদের ই দিয়ে তৈরি, বিল্ডিং যে আমাদের ইট দিয়ে তৈরি বা ব্রিক্স দিয়ে তৈরি, এটা কিন্তু বিল্ডিংটা দেখলে বোঝা যায় যে, তাহলে ধরো যে বিল্ডিংটা দেখলে বোঝা যায় যে এটা ইট দিয়ে নির্মিত, তাহলে বলতে হবে the building, ধরো বলতে হবে the building is made of bricks, কারণ সহজে বোঝা গেলে অফ বসবে, সহজে বোঝা না গেলে ফ্রম বসবে, বড়টা বসবে সহজে বোঝা না গেলে। যেমন পেপার is made of, তখন বলতে হবে, তখন অফ বলা যাবে না, তখন বলতে হবে পেপার is made from এই উড, মানে কাঠ থেকে তৈরি। এখন পেপার যে কাঠ থেকে তৈরি, এটা কিন্তু যে কোনো পেপার বা কাগজ দেখলে সহজে বোঝা যায় না। তো সহজে বোঝা না গেলে তখন আমরা কি নিব, বড়টা অর্থাৎ মেড ফ্রম। আর সহজে বোঝা গেলে যে বিল্ডিং যে ইট দিয়ে তৈরি, এটা কিন্তু সহজে বোঝা যায়। তাহলে সহজে বোঝা গেলে তখন আমরা কি ইউজ করবো, অবশ্যই সেখানে আমরা অফ ইউজ করবো। তাহলে এভাবে মেক অফ, মেক ফ্রম, ডায়ের কয়েকটা গ্রুপ ভার্ব আছে, লুকের কয়েকটা গ্রুপ ভার্ব আছে গুরুত্বপূর্ণ। তাহলে এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ গ্রুপ ভার্ব আছে যেগুলোকে আলাদাভাবে তোমাদের ধরো যে পড়তে হবে বা মনে রাখতে হবে। যেমন ধরো যে ক্যারি অন মানে চালিয়ে যাওয়া, কোনো কিছু গো অন মানে চালিয়ে যাওয়া, ক্যারি অন মানে চালিয়ে যাওয়া, এটা একটা গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব। গ্রুপ ভার্বগুলোকে ফ্রেজাল ভার্ব বলা হয়ে থাকে। আবার ধরো যে আমরা যদি বলি যে ক্যারি আউট, ক্যারি আউট মানে কোনো কাজ সম্পাদন করা। ধরো যে পড়াশোনা কোনো কিছু চালিয়ে যাওয়া মানে ক্যারি অন, কোনো কিছু সম্পাদন করা মানে হচ্ছে ক্যারি আউট। আবার লুক দিয়ে কয়েকটা বললাম, মেক অফ মেক ফ্রমের যে ব্যাপারটা বললাম, আবার মেক আউট মানে বুঝতে পারা, ঠিক আছে, আবার মেক আউট মানে বুঝতে পারা, আবার ধরো যে মেক আপ মানে কোনো কিছু গঠিত হওয়া, তৈরি হওয়া, এরকম বোঝায় আর কি ব্যাপার স্যাপার। এগুলো কিছু আলাদা আলাদা ব্যাপার স্যাপার আছে। এখন সেই ব্যাপারগুলোকে তোমার আলাদাভাবেই পড়তে হবে। এখন গ্রুপ ভার্বের জন্য আমাদের আলাদা সময় না দিয়ে আলাদা কিছুভাবে পড়াশোনা না করে প্যারা না নিয়ে যেভাবে আসলে পড়া উচিত সেটা তোমাকে বলছি যে গ্রুপ ভার্বটা ধরো আমার সাজেশনে প্রেপোজিশনের সাথে ইনক্লুড করা, অর্থাৎ প্রেপোজিশন এবং গ্রুপ ভার্ব মিলে আড়াইশোটা হবে আর কি, এর বেশি অবশ্যই হবে না, এর মধ্যে এর কমও হতে পারে। সো এইগুলা পড়লে অবশ্যই তুমি এখান থেকে ইনশাল্লাহ কমন পাবে। এখন এখানে তোমার আলাদা করে মনে হবে না যে তুমি গ্রুপ ভার্ব পড়তেছো, কারণ এমনভাবেই দেওয়া মনে হবে এটা তুমি প্রেপোজিশনে পড়ছো। এবং এই গুরুত্বপূর্ণ গ্রুপ ভার্বগুলোকে কিন্তু অবশ্যই অ্যাভয়েড করা যাবে না, ইগনোর করা যাবে না এবং খামখেয়ালি করা যাবে না। ক্যাপ্রিশিয়াস যদি হও, খামখেয়ালি বা বিহেভিয়ার যদি তোমার মধ্যে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তুমি ধরো যে ভর্তি পরীক্ষা আসলে ভালো করতে পারবে না, হয়তো বা কিছুটা ভালো করবা কিন্তু চান্স পাওয়ার মতো ভালো করা যায়। কারণ এখন ধরো বি ইউনিটে বা সি ইউনিটে প্রত্যেক বছর পাশ করে পাঁচ থেকে সাত হাজার বা চার পাঁচ হাজার স্টুডেন্ট, মানে ভর্তি পরীক্ষা এখন চার পাঁচ হাজার স্টুডেন্ট পাশ করেছে, কিন্তু আসন সংখ্যা তো আসলে চার পাঁচ হাজার নেই। বি ইউনিটে সব মিলে আছে আর দুই হাজার প্লাস বা এরকম, আমি নির্দিষ্ট সংখ্যাটা এখন ধরো মনে করতে পারছি না। আবার সি ইউনিটে সব মিলে আছে যে এক হাজার, এক হাজারের মতো, বা সব মিলে কোটা টোটা মিলে সব মিলে এরকমই অ্যাভারেজ এক হাজার বা এরকম, কোটা ছাড়া আটশো ছাপ্পান্নটা বা এইভাবে আর কি এরকম একটা সংখ্যা আছে।
এখন তোমার এখানে পাশ করেছে ধরো একটা নির্দিষ্ট ইউনিটে চার হাজার বা পাঁচ হাজার, কিন্তু এত তো সিট নেই। তার মানে তুমি কিছুটা ভালো করেছো, মানে কি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় পাশ করেছো, কিন্তু তুমি তো আসলে চান্স পাবে না। মানে চান্স পাওয়া মানে কি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পাওয়া। এখন সেই সুযোগ পেতে গেলে অবশ্যই তোমার ক্যাপ্রিশিয়াসনেস থাকা যাবে না, অবশ্যই তোমার মধ্যে সিনসিয়ারিটি থাকতে হবে, স্বপ্ন থাকা লাগবে যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া লাগবে। একটা ছেলে হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পিছনে বিজয় একাত্তর হল দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, এখন তোমার সেই স্বপ্ন দেখা লাগবে যে আমিও একদিন এখানে যাবো, এভাবে ধরো যে আমি এভাবে ভাইয়াদের মতো এভাবে ভিডিও করবো বা এভাবে ভাইয়াদের মতো গাইড করবো যারা জুনিয়র আছে তাদেরকে। এখন এটা এই স্বপ্ন দেখার জন্য ঢাবিতে চান্স পাওয়া লাগবে এমন না, তোমার স্বপ্ন দেখতে হবে আরও অনেক বড় কিছু হওয়ার, এগুলো ভাবা লাগবে। একটা ছেলে বা একটা মেয়ে হয়তো বা বা একটা স্টুডেন্ট হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জীবনে আসেনি, বাট সে অনেক ধরো রেগুলার পড়াশোনা করছে, তার স্বপ্ন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, সে একদিন ঢাকাতে আসবে, সে ইনশাল্লাহ অবশ্যই চান্স পাবে। আবার তুমি এখানে ঢাকায় থেকে বা একটা ভালো জেলা সদরে থেকে বা ভালো একটা রেজিয়নে থেকেও তুমি ধরো যে এত কিছু জানা সত্ত্বেও তুমি পড়াশোনা ওভাবে করছো না বা সিরিয়াস না, তাহলে দেখবা তুমি ধরো ভালো একটা কোচিং করা সত্ত্বেও তুমি চান্স পাচ্ছ না। আবার ওই গ্রামের ছেলেটা বা মেয়েটা সে হয়তো বা জানেও না যে কোন টপিকগুলো আসলে ইম্পর্টেন্ট, কীভাবে পড়তে হবে, সে রেগুলার পড়ে যাচ্ছে, হয়তো বা বুঝতেছেও না, বাট পড়ে যাচ্ছে, ডেডিকেশন আছে, অনেক প্যাশন আছে, স্বপ্ন আছে। সে হয়তো বা অনেক সময় পড়তে যেয়ে তার মন খারাপ হয়ে যায় যে এত কিছু এভাবে চান্স পাবো কিনা, কিন্তু তার ইচ্ছেটা ধরো যে প্রবল, যে প্রবল ইচ্ছা শক্তি যে তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া লাগবে, তার ঢাবিতে আসা লাগবে এবং সে ইনশাআল্লাহ দেখবা যে চান্স পেয়ে যাবে। তাহলে এভাবে পড়াশোনা করতে হবে, এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে, গ্রুপ Verb অবশ্যই এভাবে পড়তে হবে।